Hello everyone, good morning. অনেকটাই বেলা হয়ে গেছে, 8টা বেজে গেছে। তো ঘুম থেকে উঠে কতক্ষণ একটু বসেছিলাম, মানে অনেক টাইমই বসেছিলাম, মোবাইলটা নিয়ে বসেছিলাম ঘুম থেকে উঠেই। তারপর হচ্ছে ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছিলাম। তো ঘরটা ঝাড় দিয়ে তারপর জামা কাপড় আছে কিছু, আর ঘরটা মুছেও নেব। আর ঘরটা ঝাড় দিয়ে ঘরটা মুছে নেবো, আর জামা কাপড় সে ধুয়ে একবারে স্নান করে চলে আসবো। কারণ আজকে হচ্ছে ষষ্ঠী, সবাই জানো, তো সেই কারণে ষষ্ঠীতে যেতে হবে। তো সেই কারণে সব কিছু পরিষ্কার করে, এই দেখো জলটা, তো এটা বারান্দায় দিয়ে নেব, মানে সামনে বারান্দায় দিয়ে নেব। খুব প্রচণ্ড নোংরা হয় বৃষ্টি হলে সামনে বারান্দায়, তো সেই জন্য সামনে বারান্দায় দিয়ে তারপর হচ্ছে তারপর এখানে আমি ঘরটা মুছে নিচ্ছি। ঘরটা মুছে নিয়ে চলে যাব জামা কাপড় ধুয়ে স্নান করতে। তারপর বড় স্নান করবে, আর ছেলেকে স্নান করিয়ে নিয়ে যাব না এত সকাল সকাল, ছেলে ওখানে গিয়েই স্নান করবে। শুধু আমি আর আমার বর স্নান করে যাব, কারণ ষষ্ঠীতে যাচ্ছি বলে কথা। তো সেই জন্য যদিও আমাদের পুজো করবে না, আর করলেও আমাদের মানে শ্বশুরবাড়ির নিয়মে হচ্ছে ষষ্ঠীর জল নেওয়া যায় না, তো সেই জন্যে আর সেরকম কোনো ব্যাপার নেই। তবে ষষ্ঠীতে যাচ্ছি, স্নান না করে তো যাবো না, ওই জন্যে স্নান করে যেতে হবে। তো চলো আমি এই রেডি হয়ে বেরোবো, তারপর তোমাদেরকে আবার দেখাচ্ছি। তো এই দেখো রেডি হয়ে বেরিয়ে পড়েছি আমি আর আমার বর। তো ভিডিও করা হয়নি রেডি হওয়ার সময়। তো এই দেখো, আর যখন যাচ্ছিলাম রোদ ছিল, তো রোদে তাকাতে পারছিলাম না, মানে রোদ সেরকম ছিল না, কিন্তু রোদের প্রচণ্ড তাপ ছিল, তো আমি দেখতে পাচ্ছিলাম না কতটুকু ভিডিও হচ্ছে না হচ্ছে, জাস্ট করে যাচ্ছিলাম। তো যাই হোক চলো, দেখতে পাচ্ছ ছেলে আমি বর। তো তারপরে গিয়ে একটু রেলগেটে আটকা পড়েছিলাম। এই দেখো রেলগেটে ট্রেন যাচ্ছে, দুটো ট্রেন গেল, আমরা দাঁড়িয়েছিলাম। হ্যাঁ, তো এটা ছিল আমাদের হাইওয়ে, দেখতে পাচ্ছ। আর আমি রোদে নাক মুখ চোখ সব আবার বেঁকে যাচ্ছে, মানে রোদের তাপে, এতটা রোদের তাপ তাকাতেও পারছিলাম না ঠিকঠাক করে। তো চলো যাওয়া যাক, যাচ্ছি। আর ব্লগটা যতটা পারছি তোমাদের সঙ্গে ছোটো করে শেয়ার করছি, কারণ সব কিছুই রোদের মধ্যে গরমের মধ্যে শেয়ার করা হয় না, হয়ে ওঠে না। আর ভুলে যাচ্ছি মাঝে মাঝে, অনেকদিন থেকে ব্লগ করি না জন্য ব্লগ করতেও ভুলে যাই। তো এই দেখো আমটা নিয়ে এসেছি, আর ওখানে ফ্রিজে সব রেখেছি, আর আমটা শুধু এখানে রাখলাম, এসে ঢুকলাম মাত্র। আর এই দেখো ফটোটা দেখতে পাচ্ছ, আমার স্কুল 9-এ পড়া ফটো। তারপর চলে গেছিলাম একটু মানে বারোবিশা বাজারে। তো দেখো শাড়ি দেখছিলাম। তো চলো তারপর চলে এলাম খাওয়া দাওয়ার পর্ব নিয়ে ডিরেক্ট। তো দেখতে পাচ্ছ মা যতটা পেরেছে ততটাই করেছে, মানে যতটা সম্ভব আর কি ততটা করার চেষ্টা করেছে। তো চলো এই দেখো এখানে আমার ছেলেকে দেওয়া হয়েছে, ও ষষ্ঠী খাবে, তো সেই জন্য ওকেও দেওয়া হয়েছে। এই আমার বর খেতে বসেছে। তো সব কিছু মা একা একা করেছে, তো সেই জন্য যতটা পেরেছে ততটাই করেছে। বরকে বললাম খাওয়া শুরু করতে, তো শুরু করলো। আর কি বলতো, আমরা আজকেই চলে যাব, থাকবো না। তো সেই জন্য দুপুরে মানে এইবার আমি কোনো কাজই করিনি, মানে মাকে কোনো কিছুই করে দিইনি, মা আর বুনুই করেছে। তার মাঝখানে বুনু আমার সঙ্গে বাজারে চলে গেছিলো 2 ঘন্টার জন্যে, তো সেই জন্য মা সব কিছু একা একাই করেছে। আর আমার ছেলে দেখো খাচ্ছে, একা একা খাবে, তো ভাতটা বেশি করে নিয়েছে, খাবে তো না জানি। ও ষষ্ঠী খেতে এসছে, তাই ওর বাবার মতো ওকে ষষ্ঠী সাজিয়ে দিতে হবে। তো আমি বললাম বেশি কিছু দিতে না, কম কম করেই দিল। আর এই দেখো আমার বর খাওয়া শুরু করলো জাস্ট, বুঝতে পারছিল না কী দিয়ে শুরু করবে। আর ও এত কিছু মানে খেতে পছন্দও করে না, খুব কম সবজি দিয়ে খায়, কিন্তু খুব মানে পরিষ্কার করে খায়। তো ষষ্ঠীতে তো তা হয় না, সব কিছুই দিতে হয় একটু একটু। তো সেই জন্যে ওকে প্রত্যেকবারই দেওয়া হয়। তারপর এটা খাবে না সেটা খাবে না, সব কিছু আমার পাতে তুলে রাখে, পরে আমি খাই। তো যাই হোক চলো, কেমন লাগলো তোমাদের আমার আজকের ব্লগটা জানিও। আর আমরা চলে যাব বিকেলে, মানে প্রত্যেকবারই থাকি, এবার আর থাকবো না, এবার চলে যাব, সেই মানে প্ল্যানিং করে এসছি। তো খাক, আমিও খেয়ে নিচ্ছি ওর পাশে এখন। আর তারপর হচ্ছে এই দেখো আমাদের বাড়িতে ডাঁটা হয়েছে, তো বাবা বললো একটা ডাঁটা নিয়ে যা, আর দুটো একটু ছোট ছোট, এই দুটো বড় হবে, আর এটা হচ্ছে সব থেকে বড় ছিল, তো এটা নিয়ে যাব আমি।